হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ সন্ধ্যা সবাইকে। সারাদিনে কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে শুট করতে পারিনি সেরকমভাবে, কারণটা হলো আজকে ইচ্ছেই যাচ্ছিল না, এত রোদ্দুর দিয়েছে না কি বলবো, তার মধ্যে দিয়েছি মাথার মধ্যে তেল, এত গরম লাগছে আর আমি অনবরত একদম ঘেমেই চলেছি। তো যাই হোক, সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে, আর এখন আমরা বিকেলবেলা টিফিন বানাবো। কি খাবো কি বানাবো অবশ্যই ডিটেলসে তোমাদের জানাবো। তার আগে বসিয়ে দিয়েছি আমি চা, তারাও একটু দেখিয়ে দিই। এই দেখো, এদিকে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি আমি। আর আজকে আমি বানাবো হলো এই যে সব রকমের জিনিস নিয়ে নিয়েছি। এদিকে দেখো ডালও ভিজিয়ে রেখেছি, মসুর ডাল। আজকে বানাবো ডালের বড়া, চা দিয়ে খাবো। তার জন্য নিয়ে নিয়েছি 5টা মতন পেঁয়াজ, একটা রসুন, অল্প একটু আদা, আর নিয়ে দিয়েছি 7টার মতো কাঁচা লঙ্কা। এগুলো ভালো করে পরিষ্কার করে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তো চলো সব কিছু এখন রেডি করা যাক। আমি এখানে এক একটা করে পেঁয়াজগুলো ভালো করে কেটে নিচ্ছি, আর বুনো ওদিকে আমাকে মিক্সিতে ডাল, রসুন, আদা একদম পেস্ট করে দিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম আধ ভেঙে মানে আধ ভাঙা ডাল দিয়ে আজকে বড়া বানাবো, তবে ওই যে কি বলবো আর, বুনো এমন চাপ দিয়েছে যে সবগুলো একদম গলে গেছে, কিন্তু ওগুলো দিয়ে করতে হবে। দেখি আজকে সেটা খেয়ে। তবে আমার আধ ভাঙা ডাল দিয়ে বড়া খেতেই খুব ভালো লাগে। তো এখানে দেখো আমি 5টার মতো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর যা যা লাগবে সব কিছুই তোমাদের সামনে শেয়ার করব। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি আমার নতুন ফলোয়ার হয়ে থাকো তাহলে একটু ফলো করে দিও বা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর বেল আইকন ক্লিক করে আমার পাশে থেকো। এদিকে দেখো ডালের যে পেস্টটা ছিল সেই পেস্টটা আমি নিয়ে এসেছি, আর এদিকে কারেন্টটাও চলে গেল, তাই অন্ধকারে তোমাদের দেখতে হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো সবগুলো পেঁয়াজ আমি ভালো করে কুচি কুচি লম্বা লম্বা করেই কেটে নিচ্ছি, একদম কুচি করছি না। একদম কুচি করলে কি হয়, পুড়ে যায় ডালটা ভাজা, মানে বড়াগুলো ভাজার সময় আর কি পুড়ে যায়, এর জন্য। আর এভাবেই হলো ডালের বড়া খেতে প্রচণ্ড ভালোবাসে, মানে ভালো লাগে। আর আমার যে ছোটো যা মানে আমার যে কুটনি আছে, ছোটো কুটনি মামাদের বাড়িতে, সেই কুটনি আবার ডালের বড়া খেতে প্রচণ্ড ভালোবাসে, সেটা বলার মতো নয়। আর আজকে কিন্তু বাড়িতে আমাদের সেরকম কেউ নেই, মাও নেই, মেজো বোনও নেই, আর তানিশও নেই। বাড়িতে শুধু আছে আমি, ভিভান, ভিভানের কাকিয়া, কাকা, আর আছে বাবা।
আর এদিকে দেখো পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এখন আমি লঙ্কাগুলো ভালো করে কুচি করে কেটে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম মিক্সিতে দিয়ে দেবো, তবে মিক্সিতে দিয়ে দিলে ভালো লাগতো না। আর এরকম করে যদি আমি কেটে কেটে কুচি কুচি করে কেটে দিই, এটা যখন মুখে যাবে না তখন মা মানে কি বলবো, ওয়াও, জাস্ট ওয়াও লাগবে। তো চলো তাড়াতাড়ি কাটাকাটিগুলো করে নিই, সবগুলো রেডি করে নিই। আর এখন দেখো কাটাকুটি একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ,
আর একটু দিয়ে দিব জিরে গুঁড়ো, সঙ্গে দেবো হলুদ গুঁড়ো। প্রথমে আমি হলুদ গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তবে এই যে মাখার পরে কেমন লাগছিল। আর এদিকে দেখো, তখন থেকে আমি গাধার মতো তোমাদের অন্ধকারে দেখিয়ে যাচ্ছিলাম। আমার যেহেতু ফ্ল্যাক্স আছে, মানে ফ্ল্যাক্স আছে এই সাথে ফোনে, তো ওটা আমার দেখা মানে জ্বালাতেই আমি ভুলে গেছি। তারপর মনে হলো যে না, তোমাদের এইটা জ্বালিয়ে দেখিয়ে দিই। আর তার মধ্যে কারেন্টটা চলে গেছে, ফোনের মধ্যে সেরকম চার্জও নেই, তাই অল্পের মধ্যে সারার চেষ্টা করছি। আর এদিকে দেখো পরিমাণ মতো যেটুকু লাগে আর সেইটুকু আর কি হলুদ দিয়ে দিলাম। আর এখন আমি ভয়েস রেকর্ড এর জন্য দিচ্ছি, কারণ বাড়িতে সব মানে পাশের বাড়ি দিদি এসছে, এর জন্য গল্প গুজব চলছে এর জন্য। তো চলো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেলও দিয়েছি, বাবার জন্য দেখে চাও বসিয়ে দিয়েছি। একসঙ্গে কতগুলো কাজ করছে, একসঙ্গে কত কথা বলছে, তাই না? তো কড়াইয়ের তেলটাও গরম হয়ে চলে এসেছে, মানে গরম হয়ে এসেছে। এবার দিয়ে দেবো অল্প অল্প করে ডাল, মানে যেরকম খাবো আর কি, যেরকম মাপের খাবো বা সাইজের খাবো সেরকম সাইজেরই দেবো। তবে আমার হাত দিয়ে কেন যদি বড় বড় পড়ে যায়, ছোটো ছোটো একদমই হচ্ছে না আজকে, কারণ ডালটা একটু বেশি হয়ে যায়। থাক, কোনো ব্যাপার না, এরকম করে খাবো আজকে। আর দেখবো খেয়ে কেমন লাগছে। আর একে একে করে সবটা মানে যতটুকু দেওয়া যায় ততটুকু দিয়ে দেবো তেলটার মধ্যে, যাতে আর কি তেলের মধ্যে ভালো করে ভাজা যায়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না যে কার কেমন ডালের বড়া খেতে ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু সবাই ভাজা পোড়ার প্রিয়, মানে ভাজা পোড়া পেলে আর কিছু লাগে না জীবনে, এরকম একটা ব্যাপার হয়ে এসেছে। তো দেখো, তো এইদিকে সব কিছু আমার মানে সাজিয়ে সাজিয়ে দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো। আর প্রথমে বাবাকে দিয়ে দেবো ভেজে, তার জন্য এখন একটু ওয়েট করতে হবে, কারণ নিচেরটা আগে ভাজা হবে, তারপরে তো উপরেরটা ভাজতে হবে, তাই না? আর কার কার বিকেলে এরকম ধরনের নাস্তা কেমন ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমি কিন্তু বারবার বলছি তোমাদের কমেন্ট করতে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাকে মানে অনেকটাই আর কি সাহস দেয় ভিডিও করার। তো চলো আগে একটা একটা করে উল্টে পাল্টে দিয়ে দিই, আর তারপরে তোমাদের সামনে আসি বক বক করতে। তো এই যে দেখো ফাইনালি আমার কিন্তু বড়া ভাজা রেডি। এটাকে কিন্তু তেলে ভাজাও বলে অনেকেই জানে, তবে আমরা এটাকে ডালের বড়াই বলি, বড়া। তো চলো এখন খাওয়া যাক। আর দেখে কিন্তু অনেকটা লোভ লাগছে। আর এখন আমি কয়েকটা ফটো তুলে নিলাম ফাইনালি। আর এই যে আবার ক্যামেরাটা পরিষ্কার করে চলে এলাম। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে, টাটা।